হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় মোটামুটি ভালোই আছি। আর আজকে আমি আপনাদের সামনে করে দেখাবো করলার একটি নিরামিষ রেসিপি। তো করলাটাকে তো প্রথমে এরকম ছোট ছোট লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে করলাটাকে আমি ভালো করে গরম জলে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে গরম জল থেকে করলাটাকে আমি ছেঁকে নিয়ে একটা প্যানের মধ্যে তেল দিয়ে করলার টুকরোগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তবে এই রেসিপিটা করার জন্য করলাটাকে ইচ্ছে হলে আপনারা ভেজে নিতেও পারেন, নাও নিতে পারেন। আমি এখানে একটু ভেজে নিলাম। করলা তেতো হওয়ার জন্যে বাড়ির অনেকেই কিন্তু করলা খেতে পছন্দ করেন না, কিন্তু করলার এত সুন্দর সুন্দর সমস্ত রেসিপি আছে যেগুলো বাড়িতে ট্রাই করলে কিন্তু করলা খাওয়ার প্রতি রুচিটা অন্যরকমেরই চলে আসে। আর করলা খেলে কিন্তু আমাদের খাওয়ার রুচিটাও বেড়ে যায়। আবার যারা ধরুন ডায়েট করছেন তারা শুধুমাত্র সেদ্ধ করলা যদি খান খাওয়ার পাতে, তাহলে কিন্তু তাদের ওয়েটটাও লস হয়। আর এবারে চলে আসলাম পরবর্তী ধাপে। কড়াতে দিয়ে দিলাম তেল। আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এরপরে একে একে আমি রান্নার জন্য যা যা উপকরণ লাগে সেগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। রেসিপিটা খুব একটা ঝাল হবে না, যারা ঝাল খেতে পছন্দ করেন আপনারা একটু মানে ঝালটা বেশি পরিমাণে দিতেও পারেন, ইচ্ছে করলে লঙ্কাটা বেটেও দিতে পারেন। এটা যার যার টেস্টের উপরে নির্ভর করছে। ঝাল আর লবণটা কিন্তু সবার টেস্টের উপরেই নির্ভর করে কে কতটা খেতে পারে। আর এবারে আমি দিয়ে দিব, দেখুন টুকরো টুকরো করে যেভাবে আমি করলাগুলো কেটেছিলাম ঠিক সেভাবেই আমি আলু কেটেছি। এই আলুগুলোকে আমি তেলে ছেড়ে দেবো। করলা অনুপাতে আলু হবে, মানে করলা যেহেতু খুব একটা বেশি নয়, আলুটা আমি খুব বেশি দিইনি, মোটামুটি দিয়েছি। তবে করলার থেকে এখানে আলুর পরিমাণটা একটু বেশি আছে। আর দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার ফলে কি হবে, আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি মজে যাবে এবং ভাজাটাও সুন্দরভাবে হয়ে যাবে। যেহেতু করলাটাকে আমরা আগেই সেদ্ধ করে নিয়েছি, এবারে আমি আলুটাকে ঢাকা দিয়ে দেব। দেখুন আমি ঢাকা সরিয়ে নিয়েছি, কিন্তু তার আগে যেটা হয়েছে আমি ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম। আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে এসেছে। আলুগুলোকে দু সাইড দিয়ে সরিয়ে দিয়ে মাঝে যে তেলটা থাকলো তেলের মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। যেহেতু এটা সম্পূর্ণভাবে নিরামিষ পদ, সেজন্য কিন্তু মশলা খুব একটা বেশি যাবে না। আর করলা আলুর এই রেসিপিটা কিন্তু গরম ভাতে যতটা খেতে ভালো লাগে, অন্যান্য সময় যেমন রুটি দিয়েও খেতে ভালো লাগবে যারা খেতে পারবেন। এত টেস্টি হয়, বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ইচ্ছে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা করলা খেতে ভয় পান বা মানে তেতোর জন্য যাদের খেতেই ইচ্ছে করে না, আপনারা কিন্তু এভাবে অবশ্যই করলাটাকে একদিন খেয়ে দেখবেন। আর গরম ভাতে কিন্তু খুবই ভালো লাগে করলার বিভিন্ন রকমের রেসিপি খেতে। আর এখন আমি দিয়ে দিলাম একটু আদা বাটা, 1 চামচ মতো আদা বাটা দিয়ে এবারে আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে কিন্তু টমেটোটাও মজে যাবে।
আর করলা সেদ্ধ গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আমিও কিন্তু আগে করলা খেতাম না, কিন্তু যবে থেকে আমি এভাবে গরম ভাতে করলা সেদ্ধ বা করলার বিভিন্ন রকমের রেসিপিগুলো ট্রাই করেছি, তারপরে থেকে করলার প্রতি আমার একটা ভালোবাসা জন্মে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিলাম হলুদ আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। যেহেতু একটু আদা বাটা দিয়েছি, তো সেজন্য আদাটা মানে গন্ধটা মরে যাওয়া অবধি আমি মশলাটাকে একটু ভালো করে আঁচটা মোটামুটি মিডিয়াম আঁচে দিয়ে কষিয়ে নেব। বর্ষাকালের অন্যান্য সবজির মতো কিন্তু করলাগুলো বাজারে বেশ ভালো এবং টাটকা আসছে। আর এই টাটকা টাটকা করলার বিভিন্ন স্বাদের রেসিপিগুলো খেতে দারুণ হয়। আর এবারে দিয়ে দিলাম ভাজা করলাটা। আর তরকারির কালারটা ভালো আসার জন্যে আমি একটু রেড চিলির গুঁড়ো দিয়ে দিলাম। আর এবারে যারা ধরুন খেতে পছন্দ করে না, আমার পরিবারেও আছে এরকম সদস্য, সে যাতে আর কি তরকারিটার প্রতি একটু বেশি আকৃষ্ট হয়, কালার দেখে খেতে চায়, তার জন্যে মেনলি এটা দেওয়া। আপনারা ইচ্ছে করলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, কারণ লঙ্কা গুঁড়ো থেকে কিন্তু অনেকেরই সমস্যা হয়, যেমন গ্যাস অ্যাসিডের সমস্যা তো হয়েই থাকে। আমিও প্রায় সময়ই লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করে থাকি, কিন্তু কিছু কিছু সময় আমাকে আবার ব্যবহার করতেও হয়। লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার ব্যবহারটা আমার ঘরে খুব কমই হয়ে থাকে, আর খুব বেশি ঝাল আমরা আবার খেতে পারি না। মোটামুটি মাঝারি বা মিডিয়াম যে ঝালটা হয় সেটাই খেতে ভালো লাগে। আর এখন আমি কিছুটা জল দিয়ে দিব, মানে তরকারিটা খুব একটা ঝোলঝোল হবে না, মোটামুটি আর কি হবে মাখা মাখা। তো সেরকম আমি আইডিয়া করেই জলটা দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে, লবণ আর ঝাল এটা আমি প্রথমেই বলেছি। তো দেখো আমি জলটা মোটামুটি আমি মাপ মতো দিয়ে দিয়েছি, কারণ আলুটা তো অলরেডি ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গিয়েছে। আর করলাটাও আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে ভেজে নিয়েছি একটু ঢেকে নিয়ে, যার ফলে করলাটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কিন্তু তাহলেও ঝোলটা আরও বেশি টেস্টি করার জন্যে আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দিলে হয় কি মশলাটা ভালো করে সেদ্ধ হয় আর তরকারির সাথে মনে হয় যেন একটু ভালো করে মিশে গেল, তরকারির স্বাদটাও বেশ ভালো থাকে, মশলাগুলোর সাথে মিশে গিয়ে তরকারির স্বাদটা ভালো হয়ে যায়। তো দেখো আমার মোটামুটি কিন্তু এখন রান্না শেষের দিকে, আর আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটাকে একটু খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি, কারণ ঝোলটা না একটু তাহলে ভারী ভারী হয় আর খেতে বেশ ভালো লাগে। আর নামানোর আগে আমি যেটা অ্যাড করব সেটা হলো সামান্য পরিমাণে ঘি। অবশ্যই ঘি দিলে তরকারির স্বাদটাও বেড়ে যায় আর সুন্দর একটা সেন্টও আসে। আর তেতোটা তো একদমই মনে হয় না করলার, সামান্য একটু তেতো লাগে, যেহেতু করলা তো করলার যে কোনো তরকারিতে তো একটু তেতো থাকবেই, এটা বলা ভুল যে একদমই তেতো থাকবে না, তেতো থাকবে কিন্তু খুবই ভালো লাগবে এবং টেস্টি হবে খেতে। আর দেখো আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আর যারা একটু চিনি খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু আর একটু বেশি পরিমাণেও চিনিটা দিয়ে দিতে পারেন। তো আমরা একদম রান্নার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এবারে আমি কড়া থেকে তরকারিটা নামিয়ে নেব।
দেখুন কালারটাও কত সুন্দর এসেছে আর দেখতেও কত ভালো লাগছে। বাড়িতে কিন্তু অবশ্যই এই সহজ রান্নাটা একদিন ট্রাই করে দেখবেন আর কমেন্ট বক্সে লিখে জানান রান্নাটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, পারলে আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আর যারা ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এই রান্নাটা দিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।